হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী মায়াপুর ধাম থেকে। আজ 10ই জুন 2024 ইংরেজি। তো আজকে একটি বিশেষ তিথি, আমাদের সকলের পরম প্রিয়, পরম শ্রদ্ধেয়, পরম পূজনীয় শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের চতুর্পঞ্চাশত আবির্ভাব দিবস, অর্থাৎ 54তম জন্মতিথি। তো আজকে সকাল থেকে আমরা মহারাজের জন্মতিথি উদযাপন করছি। সমস্ত ভক্তরা মায়াপুরে মিলে অফলাইনে হলো, অনলাইনেও এবার আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। তো আজকে মহারাজ উনার যাত্রাপথ, উনার জীবন যাত্রা, ওনার জীবনের ইতিবৃত্ত, জীবনের স্মৃতির পাতা থেকে বিভিন্ন কথা আমাদেরকে শোনাবেন। ওনার আবির্ভাব থেকে শুরু করে এ পর্যন্ত ইসকনে উনি দীর্ঘ 32 বছর ধরে আছেন। তো 32 বছর ধরে থাকার পর ওনার কি অভিজ্ঞতা হলো, ওনার কি উপলব্ধি হলো, জীবনের উপলব্ধি বলতে পারি আমরা, জীবনের রিয়েলাইজেশন কি কি বিষয় আমাদের সাথে শেয়ার করবেন যেন আমরা আমাদের জীবনে শিখতে পারি। তো আমরা দেখতে পাই যে জীবন তো অনেকেই পায়, অনেকেই জন্ম নেয়, এটা গাছেরও জন্ম হয়। ভাগবতে বলা হচ্ছে যেমন কামারের হাপড় আছে, হাপড়ও শ্বাস নেই, তো আমরাও এখানে জন্ম নেই, শ্বাস নেই, কিন্তু সেরকম জীবন যা সমাজ এবং দেশ তার জন্য উৎসর্গকৃত। দেখতে পাই আমরা দেশের জন্য অনেকে উৎসর্গ করছে প্রাণ, আর্মি, সেনাবাহিনী, বীর যোদ্ধা যারা রয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে সম্মান করি, অবশ্যই দেশের জন্য প্রাণ দিয়েছেন তার যারা। তো এরকম একটি জীবন যিনি ভগবানের সেবার জন্য এবং পুরো নির্দিষ্ট কোনো দেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য, শুধু শুধু একটা বিশ্ব নয়, সকল ব্রহ্মাণ্ডের জন্য, সমস্ত জীব জগৎ, শিব জীব জাতি সকলের কাছে কৃষ্ণ ভক্তি পৌঁছে দেওয়ার জন্য, সকলের পরম উপকার করার জন্য, পরোপকার করার জন্য যিনি ব্রতী হয়েছেন, উৎসর্গ করেছেন, দীর্ঘ 32 বছর ধরে অক্লান্তভাবে সেই কাজটি করে চলেছেন, তার জীবন কথা শুনতে গেলে তো অবশ্যই আমাদের একটা আগ্রহ থাকা উচিত নাকি? আমরা কত শহীদ, কত বীর, তাদের কথা নিয়ে আলোচনা করি, কত সাকসেসফুল ব্যক্তি, উনি জীবনে সাকসেস হয়েছেন, তাদের রহস্য কথা শুনতে চাই, জীবনের উপলব্ধি শুনতে চাই, আমিও কীভাবে সাকসেসফুল হব জীবনে, বড় ব্যবসায়ী হব বা বড় আমি একজন ব্যক্তিত্ব হব। তো এরকম একজন ব্যক্তিত্বের জীবন থেকে অবশ্যই আমরা আমাদের জীবনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করব। এই লোভে আমরা আজকে এখানে সকলে সমবেত হলাম। পরম পূজনীয় শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের তার জীবনের উপলব্ধি শুনবো। তো মহারাজ, প্রথমত আপনাকে আমরা জানাচ্ছি আপনার জন্মতিথি আবির্ভাব দিবসের শুভেচ্ছা, এবং আপনার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনি সেই সিদ্ধান্ত নিয়েছেন, যে আপনার সিদ্ধান্তের কারণে যে আপনি এই আমাদের জন্য, আমাদের কাছে কৃষ্ণ কথা, কৃষ্ণ ভক্তি, আমাদের পরম উপকার, আত্মার কল্যাণ করার জন্য আপনি ঘর ছেড়েছেন, সারা বিশ্বব্যাপী আপনি ছুটে বেড়াচ্ছেন।
তো আপনাকে এজন্য আমরা ধন্যবাদ জানাই মহারাজ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজকের প্রথমত কথা হচ্ছে, আজকের এই আপনার জন্মদিবসে সব থেকে বেশি আপনি কাকে মনে করছেন বা কাকে মিস করছেন বলতে পারেন, বা কাকে মনে করছেন বেশি, ফিল করছেন? আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে?
আমাদের কি বলে, আমার জীবনের অর্ধেক সময় অতিবাহিত হয়ে গেছে। ভালো কথা জিজ্ঞাসা করেছেন, কাকে মনে পড়ে বা কার কাছে আমি কৃতজ্ঞতা ব্যক্ত করব, দুটো কথা মনে পড়ে। মাকে মিস করছি আজকে। বাড়ি থেকে বাবা, মা, দাদু, ঠাকুমা, আমরা তিন ভাই ছিলাম এবং আমাদের আত্মীয় স্বজন পরিবার অনেক বড় ছিল। দাদুদের তিন ভাই ছিল, বাবাদের তিন ভাই, আমরা তিন ভাই ছিলাম। আমার বাবার অনেকটা হাত জোশ ছিল, যে কাজে হাত দিতেন সোনা ফলতো। একই জমি, পাশের জমি, সে যদি 20 মণ ধান তোলে, বাবা তুলবে 60 মণ, 80 মণ। সেই জন্য কাউকে পরোয়া করতেন না, জীবনে একটা অহংকারী ছিল। মা ছিলেন সম্পূর্ণ বিপরীত, খুব নম্র, খুব শালীনতা। বাবা ছিলেন উগ্র মেজাজি, দাদু ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তারা প্রতি বছর তিন দাদু মহোৎসব করতেন, 3 দিনের 24 প্রহর নাম, 3 দিন, 3 দিন অখণ্ড নাম, লাস্টের দিন দধিমঙ্গল, হাজার হাজার, কমপক্ষে 10,000 লোক খেত।
24 প্রহর, 3 দিন।
দেখতাম খুব ধার্মিক। কিন্তু বাবা একটু কমিউনিস্ট পার্টির লোক ছিলেন বাবা, ধর্মকর্ম। মা খুব ধার্মিক ছিলেন। মায়ের ধর্মচর্চা আমাকে অনেকটাই প্রভাবিত করত। প্রত্যেক বৃহস্পতিবার নিষ্ঠা ভরে লক্ষ্মী পূজা, জন্মাষ্টমীতে জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা, এসব খুব ধর্মপ্রবল ছিল। মায়ের ইচ্ছা ছিল যে, মা বলতো যে তুই টিচার হবি। তা আবার মায়ের ইচ্ছা ছিল প্রাথমিক স্কুলের শিক্ষক, প্রাইমারি টিচার, যেটা আমার অতটা পছন্দ হতো না।
<laughs> Primary teacher.
আর বাবা তো চাকরি পছন্দই করতেন না। বাবা যেহেতু স্বনির্ভরশীল, আমরা কোনো কারোর ধার করা টাকায় আমরা চলতে পারবো না।
হুম
সেই জন্য বাবার অতটা ইন্টারেস্ট ছিল না। মা বলতেন তুই প্রাইমারি স্কুলের শিক্ষক হবে। তো মায়ের আশাটা পূরণ হয়নি। মাকে জিজ্ঞেস করতাম তুমি প্রাইমারি স্কুলের শিক্ষকের কথা কেন বলো? শিক্ষক মানে, তিনি বলতেন শিক্ষক মানে গুরু।
গুরু।
তো প্রাইমারি স্কুলের শিক্ষক মানে গুরুর মতো সম্মান পায়। High school, high secondary school কিছুটা পায়, কলেজে তো তুই বাচ্চাদের পিটাবি কি, তুই ভয়ে থাকবি, বাচ্চারা আর তোকে না পিটায়। সেই জন্য শিক্ষক মানে গুরু, প্রাইমারি স্কুলের শিক্ষক হবে।
প্রাইমারি।
হ্যাঁ। তো মা আমাকে উৎসাহ দিতেন ধর্মকর্ম,
আপনার মায়ের ইচ্ছা পূরণ হয়ে গেছে মহারাজ, আপনি আমাদের সবাইকে শিক্ষা দিচ্ছেন, সবার গুরু।
জানি না, প্রাইমারি শিক্ষক। তো সেই যাত্রা এক প্রকারে ছিল ভালোই, বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। তবে ধর্মের দিক থেকেও চর্চা খুব ভালোই ছিল। আমার দাদু কার্তিক মাসে সারা মাস ধরে ব্রাহ্মণ ডেকে এনে পড়তেন। এখন বুঝতে যে হয়তো রামায়ণ মহাভারত গীতা পড়তেন, তখন বুঝতাম না। বৌমা আমার মাকে ডেকে নিয়ে বসাতো, এই বৌমা আসো বসো শোনো। দাদু আর বৌমা আর ব্রাহ্মণ আর মা সারাদিন কাজ করতেন তো রাত্রে আর চোখ সামলাতো না, ঝুলে ঝুলে শুনতেন। অর্থাৎ ধর্মচর্চা অনেকটাই ছিল বাড়িতে। তারপরে আমার যাত্রা, আমি যখন কলেজে পড়াশোনা করি, তো আমাদের কলেজের যে ইংলিশ প্রফেসর ছিলেন, তিনি অনেকটা ধার্মিক ছিলেন, তিনি iskcon এর লাইফ মেম্বার ছিলেন, কলেজ প্রফেসর,
কলেজের প্রফেসর কোথায় সেনা?
এগরা, মেদিনীপুর।
এগরা, এগরা মেদিনীপুর।
তো উনি মাঝে মাঝে গল্প করতেন, নবদ্বীপে একটা আমাদের সোসাইটি আছে, বিদেশি সংস্থা, হরে কৃষ্ণ সংস্থা, এই জাতীয় কিছু কিছু কথা বলতেন। এবং এক সময় আমাদের iskcon এর প্রচারের গাড়ি গিয়ে আমাদের কলেজে আশ্রয় নিল, তাদের সঙ্গে একটু পরিচয় হলো। সেই করতে করতে আমি ধীরে ধীরে এই পথে চলে আসি।
একদম যে চলে আসবো সেরকমও পরিকল্পনা ছিল না, আসলাম আর এসেই থেকে গেছি। আমি এসেছি 91 সালে, 1991।
কেন?
আমার দিনটা মনে আছে 16 মে।
16 মে।
হ্যাঁ, আমি iskcon এ চলে আসি। বাড়িতে কেউ জানেও না আমি এই জায়গায় আছি। তবে নবদ্বীপের কথা আমি করে ঠিকানা পেলাম ওই যে সংকীর্তন বাসের লোকেদের কাছ থেকে। তার আগে আমি যখন সম্ভবত 10-এ না 9-এ পড়ি, আমার মা বাবা এক মাসের জন্য তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। তো এক মাসের যাত্রাতে তারা পুরো ভারত পর্যটন করেছেন।
আপনি যাননি?
আমি না, বাবা মা, আমরা তিন ভাই, দাদা আমি মাঝখানে, আমার ছোট ভাই, তিন ভাই বাড়িতে ছিলাম।
বাবা মা।
তখন ধান উঠছিল, জনমজুর দিয়ে ধানও তুলেছি, আমি রান্না করে আমি সংসার সামলে। দাদা অতটা অত ইন্টারেস্ট নেই, দাদা একটু একটু লাক্সারি টাইপের থাকতেন, করেছি। তো মা বাবা একটা ট্যুর কোম্পানির সঙ্গে এক মাস ভ্রমণ করে এসছে, বৃন্দাবন, এদিকে আপনার গয়া, কাশী, এলাহাবাদ যেটা এখন প্রয়াগ, হরিদ্বার, তারপরে দ্বারকা, বৃন্দাবন, শেষে নবদ্বীপ।
প্রয়াগ, নবদ্বীপ।
তো বাবা খুব নবদ্বীপের গল্প শোনাতো, যদিও কমিউনিস্ট পার্টির লোক ছিল, কিন্তু এই তীর্থযাত্রাটা তাতে কিছুটা তার পরিবর্তন এনেছিল। যত জায়গায় ঘুরলাম নবদ্বীপটা খুব ভালো লাগলো। এবারে নবদ্বীপ মায়াপুর যে আলাদা এটাও জানা ছিল না, নবদ্বীপটা ভালো। সেই সূত্রে আমি নবদ্বীপের প্রতি কিছুটা আকৃষ্ট হয়েছিলাম। তারপরে আমাদের কলেজের প্রফেসর, ইংলিশ প্রফেসর, তিনিও, নামটাও ভুলে গেছি কী নাম ছিল। তারপরে এই যে প্রচার গাড়ির ভক্ত, এই হতে হতে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। মায়াপুরে চলে আসি, 16 মেতে মায়াপুর থেকেই আছি।
তারপরে বাবা মা আসেননি আর?
তারপর আমার ট্রেনিং পিরিয়ড ছিল, ট্রেনিং পিরিয়ড আমাদের ছিল প্রায় 8 মাসের ট্রেনিং ছিল।
8 মাসে।
তো ট্রেনিং পিরিয়ডের মধ্যে যখন 2 মাস হয়ে যায়, তখন আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম বাড়িতে একটু জানানো দরকার আছে, 2 মাস ছেলেটা বাড়িতে নেই। তখন আমার মনে পড়ে একটা সিকিউরিটির কাছে গিয়ে তাকে একটা অনুরোধ করেছিলাম, আগে একটা খাম, এনভেলপ কি বলে, পোস্টাল খাম কিনে দেবে।
খাম, পোস্টাল খাম।
তার দাম ছিল 20 পয়সা, উনি কিনে দিয়েছিলেন, কারণ আমার কাছে কিছু ছিল না, আমার কাছে কিছু টাকা ছিল, আমাকে সব ডিপোজিট করতে হয়েছে, জমা দিতে হয়েছে। আমার নামটা মনে আছে কিশোর দা, এখনও আছে ডিউটিতে। ওনার কাছে একটা খাম নিয়ে চিঠি পাঠিয়েছিলাম, আমি এমনি জায়গায় আছি।
আর সেইটা শোনার পরে বাবা তো কমিউনিস্ট পার্টির একজন, একটা বলা যায় ক্যাডার টাইপের ছিলেন, তার যে শক্তি প্রয়োগ করেছেন, তিনি ধর্ম টর্ম এত পছন্দ করতেন না, যদিও একটা তীর্থযাত্রা করে এলো, কিন্তু তার একটা রাগ, হ্যাঁ ছেলেটাকে এখানে রাখা হয়েছে ধর্মপথে, না আমি ওকে ফিরিয়ে নিয়ে যাব, জোর করে রাখা হয়েছে। যেরকম একটা ছলনা করে ডায়েরি করা বা কেস করা বলে না, থানার লোকের কাছে আপিল করা হয়েছে, আমার ছেলেটাকে জোর করে রাখা হয়েছে।
হ্যাঁ।
থানা পুলিশ নিয়ে এসে মন্দিরে এক প্রকারের হামলা করার মতো। তা আমার যে ট্রেনার ছিলেন গৌরগোপাল প্রভু, শচীকুমার প্রভুর মেজ ভাই গৌরগোপাল প্রভু, তো উনি বললেন দেখো, ওনার কাছে গিয়ে আমার বাবা পুলিশ নিয়ে হাজির, আমার ছেলেকে ফিরিয়ে দেন এখনই, না হলে আপনাদের সকলকে অ্যারেস্ট করব।
হুম।
উনি একটু হাসলেন, বলছে ঠিক আছে, আপনার ছেলেকে আমরা আটকেও রাখিনি, উনি এসছেন, থাকতে চাইছেন, অনেক ছেলে আছে, ও থাকতে চাইলে থাকবে, আর আপনি চাইলে ওকে ফেরত নিয়ে যেতে পারেন। বলে আমার ছেলে কোথায়? তখন উনি বলেন আপনি একটু অপেক্ষা করুন, ও এখন ডিউটিতে আছে, এখন বাজে 12টা, 1টার সময় উনি আসবেন অফিসে, আমাদের গীতা পাঠের ট্রেনিং আছে, আপনার সঙ্গে দেখা হবে। তো উনি এসছে, উনি তখন অপেক্ষা করছেন বাইরে। তা আমি গেলাম, আমাকে সবার সামনে বুঝালেন, দেখো তোমার বাবা এসছেন পুলিশ নিয়ে এসে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি করবে? আমি বললাম না আমি যাবো না, আমি থাকবো। বলে তুমি যদি থাকতে চাও আমি তোমাকে সাহায্য করতে চাই, সেটা তোমার ইচ্ছা, তুমি তো এখন তোমার 2 মাস হয়ে গেছে, তুমি বুঝেছো থাকবে কিনা বা তোমার এটা শ্যুট করবে কিনা, তুমি নিজে বিচার। না প্রভু আমি থাকবো। তুমি যদি থাকতে চাও তো আমি চেষ্টা করতে পারি। তো আমাকে পিছনের দরজা দিয়ে একটা ঘরে পাঠিয়ে দিল, তুমি এখানে থাকো, তোমার বাবা খুঁজে খুঁজে পাবে না। তো আমাকে কিছু কাজ দিয়েছিল, এই কাজগুলো করবে, আর তোমাকে সারাদিনের 3 টাইম প্রসাদ আমরা পৌঁছে দেবো, এখানে থাক, বেরোবে না। তো বাবা এসছেন পুলিশ নিয়ে। তখন উনি বলছেন দেখুন আমাদের সব ছেলেগুলো এসছে, ওই ছেলেটাও এসছিল, কিন্তু আপনি এসছেন শুনে ও আপনার ভয়ে কোথায় ওটা লুকিয়ে আছে। মঠের লোক মিথ্যা কথা বলে না, বলেছে।
হ্যাঁ।
তো আপনি অপেক্ষা করতে পারেন, যদি কখনো বেরোয় আমি আপনাকে খবর দেব, আর না হলে আপনি খুঁজে নিতে পারেন। বাবা তো রেগে একদম আগুন, অনেক তর্জন গর্জন করে বাবা চলে গেলেন। তারপরে মামা এসছিলেন, আমার নিজের দাদা এসছিলেন, তারাও চেষ্টা করেছেন। আমার মামা বংশ খুবই শিক্ষিত, ওরা চাইছিল আমি আরও একটু পড়ি। আমার পড়াশোনা মোটামুটি ভালো ছিল, তো আমি আর ফেরত যাইনি, এইভাবে থেকেই গেছি আর কি সেইভাবে।
তো পরবর্তীতে বাবার এই যে রহস্য যা হলো, পরবর্তীতে কখন মিল হলো বা বাবা মা কত বছর পরে?
তারপরে আমার 8 মাস ট্রেনিংয়ের পরে আমাকে কলকাতা পাঠানো হয়। মাস দুয়েকের জন্য আমি কলকাতা ছিলাম। আমাদের গেস্ট হাউস বুকিং অফিস ছিল, সেখানেও আমার অনেক সেবা ছিল। তারপর পরবর্তীকালে কি জানি তাকে নয়, কিন্তু শ্রদ্ধালু ব্যক্তির বাড়িতে আমরা থেকে ওই এলাকায় প্রায় 15 দিন প্রচার করতাম প্রতি বছর।
প্রতি বছর।
বাবা একবার এসেছিলেন, বাবা একা আসেননি, তখন দাদার বিয়ে হয়েছে, আমি আসার পরে দাদার বিয়ে হয়েছে, বৌদিকে নিয়ে এসছেন। বৌদি আমাকেও চেনে না, আমিও চিনি না, পরিচয় হলো এই তোর বৌদি। বৌদি খুব আগ্রহ বোধ করলো, তুমি একবার বাড়ি চলো। তো একবার বাড়ি গিয়েছিলাম, বাবা অনেকটা সফট হয়েছিল। তারপরে মাও আসতো, বাবা আসতো না, বাবা মা মাঝে মাঝে মায়াপুরে আসতেন। তো আমার মনে পড়ে মার সঙ্গে তো হৃদ্যতা বেশি ছিল, কিন্তু মা আমার এই আশ্রম জীবনটা খুব পছন্দ করতো, তুই এখানে থাক, আমি খুব খুশি।
মায়ের আশীর্বাদই হচ্ছে সব থেকে বড়।
তো একবার প্রথমবার প্রায় 4 বছর পরে, আমার iskcon এ আসার 4 বছর পরে মা আসেন, আমার বড় মাসি আসেন। তো মা মাসি দুজন এসে আমি মার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। মাসিকে প্রণাম করতে গেছি, মাসি প্রণাম নেবে না, বলছে তুই বৈষ্ণব হয়ে গেছিস, প্রণাম নেওয়া যাবে না। বৈষ্ণব হই কিন্তু তুমি আমার মাসি তো। জোর করে মাসিকে প্রণাম করলাম। মাসির চোখ ভরে জল। মাসি আমার মাকে বলছে তুই ধন্য, তোর ছেলেটা বৈষ্ণব হয়েছে, আমার চার চারটা ধাড়ি ছেলে আছে, একদিনও পায়ে প্রণাম করে না, কিন্তু তোর ছেলেটা আমাকে প্রণাম করলো, তুই ধন্য রে, আমি কি অভিভূত। তো মাই অনেকটা সাপোর্ট ছিল, তুই থাক, ভালো থাকবি, এখানে থাকবি, আমি এটা চাই। এই জীবন চলছে।
বাহ, খুব সুন্দর। তা আপনি প্রথম কোন গ্রন্থটা পড়েছিলেন prabhupada এর? বা
আমাদের ট্রেনিং ছিল, ট্রেনিং পিরিয়ডে একটা আমাদের ট্রেনিংয়ের নিজস্ব একটা বই ছিল, নতুন ভক্তের ট্রেনিং। তবে prabhupada এর জীবনী এবং গীতা আমাদের পড়তে হতো, গীতার শ্লোক মুখস্থ করতে হতো।
আমার প্রথম থেকেই ইসকনে, আমি মায়াপুরে জয়েন করেছি, মায়াপুরেই আছি, সংকীর্তনেই আছি। প্রথম থেকেই এখানকার পরিবেশ, আমি অনেক মঠ মন্দির যারা আমাদের পাড়া গাঁয়ে দেখেছি, কিন্তু প্রথম দিন যখন আমি সে 16 মে 1991 আমি সবার সঙ্গে আমাদের ট্রেনিং পিরিয়ডে যে সমস্ত ভক্তরা ছিলেন তাদের সঙ্গে আমি মন্দিরে ঢুকেছি। মন্দিরে ঢুকেছি সন্ধ্যা আরতির সময়। তো সন্ধ্যা আরতিতে দেখলাম মন্দির বন্ধ আছে, একজন লোক বসে আছে, আর সবাই শুয়ে পড়লো। প্রণাম করতে হয়েছে দণ্ডবত শুয়ে, সেটাও আমার জানা ছিল না। সবাই জানে প্রণাম, হাত জোড় করে বা হাঁটু গেড়ে প্রণাম, সবাই শুয়ে পড়লো, আমিও শুয়ে পড়লাম। তারপর দেখি কে কখন উঠে, সবাই উঠলো, আমিও উঠলাম। তারপরে দেখি তখন তুলসী আরতি হচ্ছে। তুলসী আরতি তার মা বাড়িতে করতেন সকাল সন্ধ্যায়। তারপর দেখছি বড় বড় ঝাড় লাইট, এত বড় ঝাড় লাইট আমি জীবনে দেখিনি, বিশাল ঝাড় লাইট দেখছি। তারপরে শঙ্খ বেজে যখন পর্দা খুললো, এত বড় ঠাকুর, রাধা মাধব আর চার সখী ছিলেন, অষ্টসখী ছিলেন না, চার সখী। তো এত বড় ঠাকুর। তারপরে কীর্তন হচ্ছে, আরতি হচ্ছে, সবাই নাচছে, সব কিছু একটা আকর্ষণীয়, ভালো লেগে গেল। যদিও খাওয়া দাওয়া একটু কম ছিল, সকাল 9টায় বিকাল 5টায় খাবার ছিল, আর কোনো খাবার ছিল না। তো কিন্তু প্রচুর করে খেতাম, বাড়িতে 6-7 বার খেতাম, আর ওখানে মাত্র দুবার খাবার। তো বিশেষ করে রাত্রে বিকালে 5টায় যখন খাবার হতো তখন মনে পড়তো এই রাত্রে খাবার নেই, সকালে 9টার খাবার হতে হতে 10টা বেজে যায়। সেই জন্য একটু একটু ওভার ইটিং করতাম, প্রচুর খেতাম, শুধু এতক্ষণ কি করে কাটাবো। আর আমাদের ট্রেনার খাওয়া দাওয়ার পরে একটু বসে বই পড়াতেন, তারপরে সন্ধ্যা আরতি নিয়ে যেতেন। খেতাম 5টায়, খাওয়া শেষ হতে হতে 5:30, সন্ধ্যা আরতি 6:15, 6:30। সে মানে ওভারলোড খাওয়া। আর আমাদের নাচতে হতো, নাচতে পারতাম না, তখন ট্রেনার পায়ে ছড়ি দিয়ে পিটাতো, না তো নাচতে গেলে পেটে লাগে। আর খুব মজা লাগতো যে কিছু করারও নেই, বেশি করে খেতে হবে, নাহলে আবার খিদে লাগলে কিছু পাবো না। তো সেভাবে মানে সব কিছু আকর্ষণীয় ছিল আমার কাছে, সেবা, ভগবানের নাম কীর্তন, বসে জপ করা। আমাদের বলতেন তোমরা 16 মালা জপ করবে, আমি আরও বেশি করতাম। হ্যাঁ, আমাদের ঘুম থেকে উঠতে হতো 3:30টায়, আমি 2:30 থেকে বসে জপ শুরু করতাম। ট্রেনার বকা দিত, এই তুমি এত জাগবে না। মানে এতটাই প্রথমে প্রথমে ভালো লেগে গেছে, নাম জপ করতে ভালো লাগতো, শ্লোক মুখস্থ করতে ভালো লাগতো, সেবা করতে, সবটাই, প্রসাদ খাওয়া দাওয়া সব কিছু ভালো লেগেছে। সেই 91 থেকে চলছে এখন যাত্রা।
বাহ! তো গুরু মহারাজের সাথে প্রথম আপনার কেমন সাক্ষাৎ বা কোনো সেরকম স্মৃতি?
গুরু মহারাজ।